মা, ও মা, জানো তুমি আজ আমার জন্মদিন। এই জন্মদিনের দিনে একটা মানুষও আমাকে শুভেচ্ছা জানালো না। তুমি আমাকে শুধু ভালোবাসতে মা, একমাত্র তুমিই ছিলে যে আমার প্রত্যেকটা জন্মদিনের সময় আমাকে পায়েস রান্না করে খাওয়াতো। কেন তুমি চলে গেলে মা আমাকে ছেড়ে? কেন? আর কিছুদিন আমার সাথে থাকতে পারলে হতো না মা? কেন আমাকে এই মরুভূমিতে ফেলে একা চলে গেলে? বাবাও তো নেই যে বাবাকে দুটো মনের কথা বলবো। জানো মা, তোমার বড় ছেলে অনেক বড় হয়ে গেছে, সে একটা বিয়ে করেছে। মা, তুমি না বলতে বড় দাদা যখন বিয়ে করবে তখন তোর বৌদি হবে তোর মায়ের মতো। কিন্তু মা, দাদার এই কেমন বউ, আমাকে তো দু চোখে দেখতে পারে না। কি করলে তাদের আপন হতে পারবো মা? বলে দাও না, উত্তর দাও, কথা বলো। আজকে তোমায় কথা বলতেই হবে। মা, তুমি ফিরে এসো না মা, ফিরে এসো। আর কতদিন তোমায় ছাড়া এই শূন্য বুকটা কাঁদবে বলো? এসো না মা, একটু আমায় জড়িয়ে ধরো না। মায়ের শূন্যতা যে কত কষ্ট, সেটা আমি ছাড়া আর কেউই বলতে পারবে না। তুমি নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমার বোনের কথা। এই কথা তোমায় বলছি কেন? যা করার তো আমাকেই করতে হবে। তোমায় কিছু বললে তুমি কিছু বলো নাকি তোমার আদরের বোনকে? প্রত্যেকটা রাতে শুধু তোমার মায়ের ছবি টানিয়ে কান্না করে। এসব মানুষ দেখলে আমাদেরকে ছিছি করবে যে তার বৌদিটা তাকে একটু শান্তিতে থাকতে দেয় না।
আরে গিন্নি, রাগ করছো কেন? ওকে ওর মতো থাকতে দাও না। গিন্নি, তুমি রাগ করছো কেন? মা তো মাই হয়, তাই না?
মা তো মাই হয়, ন্যাকা। এই শোনো, তুমি আমার সংসার যদি করতে চাও তাহলে তোমার এই কুৎসিত বোনটাকে এ বাড়ি থেকে তাড়াও, তার কোনো একটা বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি, না হলে এ বাড়ি ছেড়ে আমি চলে যাবো সারা জীবনের জন্য। আমি একটু সুখে শান্তিতে এই ঘরে থাকতে চাই। প্রত্যেকদিন ওই মেয়ের কুৎসিত মুখটা দেখে ঘুম থেকে উঠি আর সারাটা দিন আমার খারাপ যায়।
আমাকে ছেড়ে যেও না গিন্নি, আমি তো রূপার বিয়ের ব্যবস্থা করছি, তুমি কোনো চিন্তা করো না। একটা ভালো ছেলে পেলেই ওর হাতে আমার বোনকে তুলে দেব।
দূর ছাই তোমার ভালো ছেলে, আমি কাল থেকে ওর পাত্র খুঁজবো। শোনো তুমি, তোমার ওই কুৎসিত বোনটাকে না ওরকম রাজা বাদশাহ এসে নিয়ে যাবে না তাদের ঘরে। আমার তো মনে হয় চালচলহীন কোনো ছেলেও তাকে বিয়ে করতে চাইবে না।
ঠিক আছে গিন্নি, আমি সবকিছু তোমার উপরই ছেড়ে দিলাম। আমি আর এ বিষয়ে এগোবো না। তুমি যা বলবে তাই আমি শুনবো।
দেখেছো হতচ্ছাড়ির কাণ্ড? সকাল কি এখন হয়েছে রে হতচ্ছাড়ি? এখনো ঘুম থেকে উঠছিস না কেন? ওঠ বলছি, ঘুম থেকে ওঠ। আরে ন্যাকামো না, ন্যাকামো তোর বের করে দেবো আমি। অসভ্য মেয়ে, কোনো কাজ করিস না, শুধু বসে বসে তিনবেলা গিলিস। ওঠ বলছি হতচ্ছাড়ি, ওঠ, না হলে তোর মুখে গরম জল ঢেলে তোর এই কুৎসিত মুখটা আরো কুৎসিত বানিয়ে দেবো। এই তো, এই তো বৌদি, আমি উঠে পড়েছি। দয়া করে আমাকে আর কথা শুনিও না, আমার শরীরটা আসলে খারাপ লাগছিল, তাই একটু সকাল পর্যন্ত শুয়েছিলাম। আমি এখনই গিয়ে ঘরের সকল কাজকর্মগুলো করে ফেলছি বৌদি, দয়া করে তুমি রাগ করো না। বাবা বাবা বাবা, কালী রাজকুমারের কথা শোনো। আচ্ছা একটা কথা বলতো হে কালী, তোর মা যখন তোকে জন্ম দিয়েছিল তখন নদীতে ভাসিয়ে দেয়নি কেন? যদি তখন নদীতে ভাসিয়ে দিত তাহলে আজ আমি একটু সুখে শান্তিতে থাকতে পারতাম। তোর দাদাও তো আছে, তোর দাদা তো তোর মতো এত কুৎসিত নয়, তুই কোথা থেকে জন্মেছিস রে? এরকম ভাবে বলছো কেন বৌদি? আমি কি নিজেকে নিজে বানিয়েছি বলো? আমাকে বিধাতা যেভাবে বানিয়েছেন সেভাবেই তো আমি হব, তাই না? তবে বৌদি, তুমি আমাকে যা ইচ্ছে তাই বলো, আমার মৃত মাকে কিচ্ছু বলো না, আমার সহ্য হয় না যে বৌদি। আহা হা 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 হা, মেয়ের মনে মায়ের ভালোবাসা উতলে উতলে পড়ছে তাই তো? শোন একটা তোকে কথা বলি, যদি মাকে এতই ভালোবেসে থাকিস তাহলে কোথাও পড়ে মরে যেতে পারিস না? জানিস রে হতচ্ছাড়ি, তোর জন্য তোর দাদা আর আমাকে কত কথা শুনতে হয়। তোর মাকেও তো মানুষ ছেড়ে দেয় না। বাবা, গরিবের বাড়িতে এ কাকে দেখছি? এ তো দেখা যাচ্ছে ধনী ঘরের বউ। তা এতদিন পর আমাদেরকে কি করে মনে পড়লো শুনি? তোমাকে একটা কাজ দিয়েছিলাম সেই কদিন আগে, এখন মনে পড়লো আমাদের বাড়িতে আসার। এর আগে তোমাকে কত খবর পাঠিয়েছি, কিন্তু তুমি তো কোনো উত্তরই দিলে না। কি উত্তর দিতাম তোমায় বলো তো? তুমি তো আমাকে গরু খুঁজতে পাঠিয়েছিলে না, আমাকে বর খুঁজতে পাঠিয়েছিলে, একজন পাত্র। গরু খোঁজা আর পাত্র খোঁজা কি এক কথা বলো? শোনো গো রতনের বউ, আমি একটা পাত্র খুঁজে পেয়েছি তোমার ননদের জন্য। সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী কালকেই তোমার ননদকে দেখতে আসবে। এই কি কথা শোনালে গো তুমি? খুব ভালো কথা, খুব ভালো কথা। তা পাত্র কি করে গো? আর আমাদের কালীটাকে কি ওদের পছন্দ হবে? অত কিছু তো আমি বলিনি, আসলে পাত্রের একটু বাজে নেশা রয়েছে, একটু চুরি চামারি ছিনতাইয়ের অভ্যাস আছে আর কি। আর এমনিতে ছেলেটা ভালো। আমি তোমার ননদের কথা বলেছি যে মেয়েটার গায়ের রংটা একটু চাপা, এমনিতে সংসারই আছে।
ওদের তো শুনে ভালোই লাগলো, বললো আগামীকালকে আসবে দেখতে পাত্রীকে। তোমার আপদ বিদেয় হবার সময় হয়ে এসেছে গো রতনের বউ, এখন তুমি একা একাই খেতে পারবে এই সংসারে। তোমাকে আর বাধা দেবার মতো কেউই থাকবে না, পায়ের উপর পা তুলে রাজরানী হয়ে থাকবে। তখন আবার আমাদেরকে বলে যেও না গো। আরে কি বলছো না, তুমি যে আমার কাজটা করে দিয়েছো সেটাতে আমি অনেক অনেক খুশি হয়েছি। আর শোনো, ছেলে চোর ডাকাত নাকি বদমাশ সেটা আমার দেখার বিষয় নয়। কারো গলায় ঝুলিয়ে দিতে পারলেই হলো, আমার আপদকে দূর করতে পারলেই হলো। ওগো শোনো না গো, তোমার বোনের জন্য একটা ভালো পাত্রের খোঁজ পেয়েছি, আগামীকালকে তাকে দেখতে আসবে, বুঝেছো? তুমি কিন্তু থেকো সে সময়।
গিন্নি, এ কথা তুমি এখন বলছো? আমাকে তো আগামীকালকে জরুরি ভিত্তিতে শহরে যেতে হবে। তুমি এক কাজ করো গিন্নি, কালকে তুমি ব্যাপারটা একটু সামলিয়ে নিও। আর পাত্র ভালো লাগলে দিন তারিখ একটু ঠিক করে ফেলো বিয়ের। তুমি তো সবকিছুতে খুবই পারদর্শী, এটাও নিশ্চয়ই পারবে তুমি।
বা বাবা বাবা বা, আমি ওর দাদা নই বুঝেছো? ওই অসভ্য মেয়েটার বিয়ের কথা আমি কিভাবে বলবো? তবে তুমি যখন চাইছো তাহলে দেখে নেওয়া যাবে। তবে একটা শর্ত আছে, যদি তুমি ওই শর্তে রাজি হও তাহলে আমি এটা দেখে নেব।
বলো গিন্নি, কি শর্ত? আমি তোমার সব শর্তে রাজি আছি, কারণ আগামীকালকে যদি না যাই তাহলে আমার কাজটাই থাকবে না।
কাল যখন শহর থেকে ফিরবি তখন আমার জন্য সোনার একটা গয়না নিয়ে আসবে। যদি না নিয়ে এসেছো তো দেখবে আমি সব কিছু লন্ডভন্ড করে দেব। যদি রাজি হও তাহলে ঠিক আছে, আমি আগামীকালকে দেখে নেব ক্ষণ।
ওহো গিন্নি, তুমি কোনো চিন্তা করো না তো, আমি তোমার জন্য নিশ্চয়ই কোনো না কোনো একটা সোনার গয়না নিয়ে আসবো।
ও গো শুনছো, আমি হচ্ছি ছেলের মা। তা তোমাদের পাত্রী কোথায়? তাড়াতাড়ি পাত্রীকে নিয়ে এসো, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। কাজের ফাঁকে পাত্রীকে দেখতে এলাম। ও মা, কাকিমা আপনি? তা আপনার ছেলে আসেনি, মানে পাত্র আসেনি? আর পাত্র আসলেই বাকি, করো একটা গলা ঝুলে দিতে পারলেই হলো তাকে। আপনি একটু দয়া করে বসুন, আমি ওই পাত্রীকে ডাকছি। না গো না, আমি এত বসতে টসতে পারবো না, তাড়াতাড়ি পাত্রীকে ডাকো, আমার বাড়িতে দুনিয়ার কাজ পড়ে আছে। আর শোনো, আমার ছেলেটা কিন্তু লাখে একটা, তাই বুঝে শুনে পাত্রীকে দেখতে হবে। সারা রাত কত কাজ করেছে, তাই একটু ঘুমোচ্ছে, তাই তাকে আর ডাকিনি। রূপা, এই রূপা, হতচ্ছাড়ি, এদিকে আয় বলছি, তোকে দেখতে এসেছে পাত্রের বাড়ি থেকে। কই গেলি রে রূপা, এদিকে আয় বলছি। হ্যাঁ বৌদি, এই তো আমি, এই তো। কি হয়েছে বৌদি বলো না।
আমি তো একটু রান্নাঘরে কাজ করছিলাম, তোমার কি লাগবে কিছু? হতচ্ছাড়ি, আমার লাগবে না রে কিছু। তোকে রাতে না বলে রেখেছিলাম যে সকালে তোকে দেখতে আসবে, তোর এই অবস্থা কেন? তোকে বলেছিলাম ভালো মতো সেজে গুজে থাকবি, তুই এরকম কালি আরো মেখে এসেছিস কেন? আচ্ছা একটা কথা বলো তো, পাত্রীকে ডাকতে তোমাদের এত দেরি হচ্ছে কেন? আর এটা কি তোমাদের কাজের মেয়ে নাকি? তাড়াতাড়ি পাত্রীকে ডাকো, আমারও তো সময় নেই বাপু এখানে বসে থাকার। আরে কাকিমা যে কি বলেন না, এটাই তো হচ্ছে আপনাদের পাত্রী। আসলে গায়ের রংটা একটু চাপা হতে পারে, কিন্তু কাজে কর্মে একদম 100-তে 100। একে যদি আপনাদের ঘরের বউ হিসেবে নেন তাহলে ঠকবেন না কাকিমা, ঠকবেন না। সে সব কাজ একাতেই করতে পারে। কি এ হচ্ছে পাত্রী? ছি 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 ছি, এ তো আমার ছেলের নখেরও যোগ্য নয়। এরকম পাত্রীর কাছে আমার ছেলেকে বিয়ে দেবার আগে আমার ছেলেকে বিষ খাইয়ে মেরে ফেলবো। এরকম বৌমা যদি আমার ছেলের জন্য নিয়ে যায় তাহলে গ্রামে আমরা আর মুখ দেখাতে পারবো না। ওর গায়ের রংটা দেখে আমাদের জানানো উচিত ছিল। ছি, এত নোংরা গায়ের রং আমি জীবনেও দেখিনি। আমাকে আর মেরো না বৌদি, আর মেরো না, আমি সহ্য করতে পারছি না, দয়া করে আমাকে আর মেরো না। আমি কি করব বলো বৌদি, আমি তো একটা মানুষ, আমার তো কষ্ট হয়। আমি কি করলে তোমরা শান্তি পাবে সেটাই আমাকে বলো না বৌদি, সেটাই আমাকে বলো। আমি আর সহ্য করতে পারছি না। কি করলে তোমরা একটু সুখে থাকতে পারবে? কি করলে? যেখানে নিজের দাদাই আমাকে দেখতে পারে না, সেখানে তো তুমি পরের বাড়ির মেয়ে, আমাকে কি করে দেখতে পারবে বলো? শোন রে হতচ্ছাড়ি, তুই এত কচিত এত কচিত যে তোকে একটা চোরও বিয়ে করতে চায় না, তোকে কোনো বেকার ছেলেও বিয়ে করতে চায় না, তোকে কেউ বিয়ে করতে চায় না, কেউ। তোকে এখানে রেখে, এই ঘরে রেখে গন্ডে পিণ্ডে তিনবেলা গিলিয়ে আমাদের লাভ কি বল? শুধু আমাদের লস আর লস, আর কিছুই না। শোন, তোকে আমি এত ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলতে পারবো না। তুই আজ এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি। জীবনেও যদি কোনোদিন তোর মুখখানি আমি দেখেছি তো সেই মুখে আমি দেখিস আগুন লাগিয়ে তোকে একদম পুড়িয়ে দেব। যা বলছি যা, আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা। আর ভাবিস না তোর দাদাকে আমি বুঝিয়ে নেব যে তোকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। ও আচ্ছা আচ্ছা বৌদি, তো তুমি এইটাই চাও তাই তো, যে আমি বাড়ি থেকে চলে যাই? ঠিক আছে বৌদি, ঠিক আছে, তোমার কথা আমি ফেলবো না।
আমি বাড়ি থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছি, সারা জীবনের জন্য। এই রূপা কোনো দিন তোমাদেরকে আর বিরক্ত করতে আসবে না, কোনো দিন না। তুমি আর দাদা মিলে সারা জীবন সুখে শান্তিতে থেকো, সারা জীবন কখনো যেন দুঃখ পেও না, কখনো যেন দুঃখ না পাও, সেটার জন্যই প্রার্থনা করব আমি। তুই কি যাবি আমার চোখের সামনে থেকে, নাকি তোকে এক্ষুনি লাথি মারবো? আর শোন রে হতচ্ছাড়ি, তোর প্রার্থনা তোর কাছেই রাখ না, আমারও এই প্রার্থনার দরকার নেই। দেখ গিয়ে বিধাতার কাছে কান্নাকাটি করে একটু রূপটা নাকি ফিরিয়ে আনা যায়। জীবনটা আমার শেষ হয়ে গেল শুধু তোর জন্য। সেই ছোট্টবেলায় একবার এই গ্রামে মেলা হয়েছিল, তখন আমার মাকে আবদার করেছিলাম যে মা আমাকে মেলায় নিয়ে যাও। তখন আমার মা বলেছিল যে আমার শরীরটা কেমন জানি করছে, এই গাছটার নিচে একটু চল বসি। আমার মা এই গাছটার নিচেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি যতদিন বেঁচে আছি এই গাছটার নিচেই বসে থাকবো। এই গাছের নিচে বসে মায়ের সাথে যাবার জন্য অন্তিম প্রহর গুনতে থাকবো। আমি আর ফিরে যাব না বাড়িতে, আর ফিরে যাব না। কোথায় যাব আমি, যেখানে আমার আপনজনরা আমাকে সহ্য করতে পারে না?
আরে তুমি রূপা না? তোমাকে কত জায়গায় আমি খুঁজেছি রূপা, তুমি এখানে কি করছো? এই গ্রামে তোমাকে খুঁজতেই এসেছিলাম শহর থেকে, কিন্তু তোমার কোনো খোঁজ খবর না পেয়ে আবার আমি শহরে ফিরে যাচ্ছিলাম, কিন্তু ভাগ্য দেখো তোমায় পেয়ে গেলাম।
আমি রূপা, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারছি না। পরিচয়টা দিয়ে কথা বললে ভালো হতো।
তুমি আমায় চিনবে না রূপা, আমি হচ্ছি এই গ্রামের জমিদারের ছেলে রাজু। আমি শহরে পড়াশোনা করি, তাই তুমি আমায় দেখোনি কোনোদিন। বছর খানেক আগে এই গ্রামে আমি এসেছিলাম একটু ঘুরতে। যখন নদীর পাড়ে ঘুরতে গেলাম তখন তোমায় আমি দেখতে পেয়েছিলাম নদী থেকে জল নিচ্ছ। বিশ্বাস করো রূপা, তখন থেকে আমি ভেবেছিলাম যে জীবনে যদি বিয়ে করি তাহলে তোমাকেই করব। জানি না কেন তোমায় আমি এত ভালোবেসে ফেলেছি যে যা বলার মতো না। তুমি আমায় বিয়ে করবে রূপা? তোমায় কথা দিলাম, তোমাকে আমি সারা জীবন সুখে রাখবো।
এ কি কথা বলছেন আপনি সাহেব? আমার মতো একটা কুৎসিত মেয়েকে আপনি বিয়ে করবেন কেন? শহরে কত সুন্দর সুন্দর মেয়ে আছে যারা হচ্ছে আপনার সঠিক যোগ্য।
আর আমি এতটা কুৎসিত যে আপনাদের বাড়ির চাকর হবারও যোগ্য নই।
শোনো রূপা, এরকম ব্যাকডেটেড কথা আমাকে দয়া করে বলো না। আমি একজন শিক্ষিত মানুষ, আমি রূপ নয়, আমি আসলে মানুষের চরিত্রকে বিচার করি। তুমি আমার সেই চরিত্র যাকে ঘিরে আমি বছর খানেক স্বপ্নই শুধু দেখেছি। চলো রূপা, আমার সাথে চলো। তুমি আমার সাথে শহরে গিয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকবে, আর এখানে তোমার দাদা বৌদির কাছে আর কোনোদিন তোমায় আসতে হবে না।